জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে তারিখ হচ্ছে 29শে এপ্রিল 2025 সাল। আজকে দিনে আমরা আলোচনা করব মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে হঠাৎই ভাগ্য বদলে যেতে পারে এবং হঠাৎই লাভবান হতে পারেন। আজকে হনুমানজির বিশেষ কৃপাদৃষ্টিও রয়েছেন, বজরংবলীর কৃপাদৃষ্টিতে হঠাৎই ভাগ্য বদলে যেতে পারে 5 রাশির জাতক জাতিকাদের। কোটিপতিও হওয়ার সুযোগ পেতে পারেন আজকের দিনে। তো সবার আগে জানতে হবে আপনার রাশি রয়েছে কিনা, আপনি ভাগ্যবান কিনা। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট কিন্তু করে দেবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনার আর্থিক অবস্থার বিশেষ পরিবর্তন হবেই হবে। সেই সঙ্গে আজকে আলোচনা করব লটারি কাটার শুভ সংখ্যা এবং সময় সম্পর্কে, যেটা সম্পর্কে আপনারা জেনে লটারি কাটলে আপনাদের প্রাপ্তির ক্ষেত্রে সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। প্রত্যেক দিনের মধ্যে যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখার বিষয়, যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকের দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। এটা অবশ্যই মাথায় রাখবেন। আপনার জন্মছক একটু দেখে নেবেন, সেখানে মঙ্গল, রাহু এবং শুক্র কেমন অবস্থায় রয়েছে বা তারা কি যোগ তৈরি করছে এটা কিন্তু জানা প্রয়োজন। তারা যদি কোটিপতি যোগ তৈরি করে নিশ্চিতভাবে আপনারা কোটিপতি হতে পারবেনই পারবেন। তো চলুন এখন আমরা আলোচনা করব কোন কোন রাশির নাম রয়েছে। আপনার রাশির নাম থাকলেও থাকতে পারে, আপনি অবশ্যই কমেন্ট করবেন আর আপনারা চোখ কান খোলা রাখবেন। সবার প্রথম যে রাশির নাম উঠে আসছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার জন্য দিনকাল যথেষ্ট ভালো থাকবে। মেষ রাশির আজকে হঠাৎই ভাগ্যে পরিবর্তনের সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে আজকে যোগটা সব থেকে বেশি। আপনাদের নিজস্ব যদি কোনো ব্যবসা রয়েছে, ওই জায়গাটা আজকে আপনাকে ব্যবসা আজকে ভালো রিটার্ন দেবে। এছাড়া আপনার ব্যবসায় ধার বাকি টাকা পয়সা আজকে ফেরত পেতে পারেন, এটার একটা প্রবল সম্ভাবনা থাকবে। এছাড়া আজ আপনার যারা চাকরি করেন সেখানে বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর বা প্রমোশনের মতো কোনো সুখবর আপনি কিন্তু প্রাপ্তি করার সুযোগ পেতে পারেন। আপনার ইনভেস্টমেন্টের জায়গা থেকেও কিন্তু একটা বড়সড় লাভের সম্ভাবনা লক্ষ্য করা যায়। ইনভেস্টমেন্ট করার সুযোগ বা ইনভেস্টমেন্ট থেকে রিটার্ন পাওয়ার সম্ভাবনা খুবই ভালো রয়েছে। এছাড়া যারা প্রতিনিয়ত শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করেন আপনারা করতে পারেন। তবে যারা ইনভেস্টমেন্ট করেন না আপনারা করবেন না, বা লটারি আপনারা যারা কাটেন না আপনারা লটারি কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন। আর আজকে আপনার পুরনো কিছু বন্ধু বান্ধবের কাছ থেকে আপনি আর্থিক সহযোগিতা পেলেও পেতে পারেন, সম্ভাবনা রয়েছে, আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। আপনাদের সে জায়গায় কিন্তু দিনকাল বেশ ভালো যাচ্ছে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যারা লটারি কাটেন না কাটবেন না, আর যদি লটারি কাটেনই সেক্ষেত্রে আপনারা লটারি কাটার শুভ সংখ্যা এবং সময়টা অবশ্যই মেনটেন করে চলবেন। সেক্ষেত্রে আপনার প্রাপ্তির ক্ষেত্রে সম্ভাবনা সবথেকে বেশি থাকবে।
এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হন, সেক্ষেত্রে আজ আপনার দিনকাল খুবই ভালো। আজ আপনার সবথেকে বেশি অর্থ আসার যেটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে আপনার প্রপার্টি থেকে। আপনারা যারা প্রপার্টি নিয়ে ডিলিংস করেন, যারা ব্যবসা করেন, যারা প্রমোটারি বিজনেস করেন, বাড়ি বানান বা রিয়েল এস্টেট যারা ব্যবসা করে থাকেন বা এই ধরনের শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন, সেই জায়গা থেকে আপনারা কিন্তু আজকে বেশ ভালো পরিমাণ অর্থ আসতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল। যারা ব্যবসা করছেন, বিশেষ করে কোনো সফটওয়্যার রিলেটেড ব্যবসা করেন বা অনলাইন কোনো জিনিসপত্রের ব্যবসা করেন, সেই জায়গা থেকে আজকে আপনার বড় অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনার ব্যবসায় অনেক দিন ধরে কোনো ধার বাকি টাকা পয়সা ফেরত আসতে পারে, সম্ভাবনা খুব ভালো। আজকে আপনার লটারি প্রাপ্তিতেও যোগ তো রয়েছেই, সেই সঙ্গে আজকে আপনারা যারা লোনের জন্য চেষ্টা করছেন, অনেক দিন ধরে অনেক জায়গায় হয়তো যোগাযোগ করেছেন, দৌড়াদৌড়ি করেছেন, কিন্তু লোনটা অ্যাপ্রুভ হয়নি, তো সেটা আপনার আজকে প্রাপ্তি ঘটতে পারে। এমনকি আজকে আপনি আপনার ব্যবসায়িক ক্ষেত্রে বলুন, কোনো জায়গায় আর্থিক সংকটের মধ্যে যদি রয়েছেন, সেক্ষেত্রে আজ আপনার পিতামাতা বা কোনো বন্ধুবান্ধব বা কোনো আত্মীয় স্বজন কারোর সুবাদে আজকে হঠাৎই আর্থিক সংকটটা তাদের সহযোগিতায় কিন্তু আপনার দূর হওয়ার সম্ভাবনা থাকছে। সম্ভাবনা বেশ ভালো, আপনারা গুরুত্ব রাখতে পারেন। আর আজকে আপনার কিছু নতুন বন্ধু আপনার জীবনে অ্যাড হবে, তাদের সঙ্গে মিলে আপনি নতুন কিছু করে ইনকাম করার রাস্তা খুঁজে পেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে। যারা পার্ট টাইম বেসিস কাজ করেন তাদের ক্ষেত্রে হঠাৎ করে কোনো যোগাযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনারা সেইখানে গুরুত্ব রাখবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা রয়েছে, আপনারা গুরুত্ব রাখুন, বিদেশে যোগাযোগ হতে পারে। আর আপনারা যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। রাস্তাঘাটে টাকা পয়সা পড়ে থাকলেও আপনারা সেটা কুড়িয়ে পেতে পারেন, সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, সেটাকে আপনারা যদি সরাসরি খরচ করে ফেলেন তাহলে ওটাই কিন্তু আপনার প্রাপ্তি হয়ে যাবে, বা আপনি নিজের ভাগ্যে অন্যের হাতে দিয়ে দিচ্ছেন, এরকম একটা ব্যাপার হবে। তবে সেটাকে বাড়িতে নিয়ে আসবেন, পূজা অর্চনা করার জন্য 5 থেকে 7 দিন রাখবেন, তারপরে ব্যবহার করবেন। সেই টাকা আপনাকে আরও বেশি অর্থপ্রাপ্তিতে সহায়তা নিশ্চিতভাবে করবে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে। তৃতীয় ভাগ্যবান রাশির নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি আজকের দিনে কন্যা রাশি বা জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজ আপনার দিনকাল অত্যন্ত ভালো দিন। আজ আপনার ইনকাম খুবই ভালো থাকবে। আজ আপনার অর্থপ্রাপ্তি যোগ খুবই ভালো রয়েছে। আজ আপনার বিদেশে যাত্রার ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে, বিদেশে যাত্রা করতে পারেন। পুরনো প্রপার্টি থেকে আপনার অর্থ আসার সম্ভাবনা বেশ ভালো রয়েছে।
বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ থাকবে, আপনারা সেখানেও যেতে পারেন। সেদিক দিয়ে আপনাদের জন্য সময়কাল ভালো থাকবে। আচমকা কোনো জায়গা থেকে অর্থ চলে আসতে পারে। আপনার পুরনো কোনো ব্যবসা থেকে আপনি একটা ভালো রিটার্ন পেতে পারেন। পুরনো বিনিয়োগ আপনাকে একটা বড় এবং ভালো রিটার্ন দিয়ে দিতে পারে। আপনাদের ধার বাকি টাকা পয়সা আজকে কিছুটা পরিশোধ হতে পারে। আপনি কোনো জায়গায় লোনের জন্য অ্যাপ্লাই করেছেন, সেই জায়গা থেকে লোন অ্যাপ্রুভড হতে পারে, সম্ভাবনা রয়েছে। বৈদেশিক কাজকর্মে আজকে হঠাৎই যোগাযোগ হতে পারে। হয়তো অনেকে রয়েছেন যারা বিদেশে যেতে চাইছেন বা কাজের চেষ্টা করছিলেন, এরকম করে সুখবর আসতে পারে। বা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা শুরু করেছেন বা করবেন ভাবছেন, সেটাও কিন্তু আপনাদের আজকে বড় অর্থ প্রাপ্তি করাতে পারে। আপনারা যারা অনেক দিন ধরে কোনো ব্যবসায় বিনিয়োগ করেছেন, কাজ করেছেন, কিন্তু রিটার্ন খুব একটা হয়নি, তো সেই জায়গায় কোনো সুখবর এলেও আসতে পারে, সম্ভাবনা রয়েছে, আপনারা সেইখানে গুরুত্ব রাখবেন। ওভারঅল আপনাদের জন্য সময়কাল ভালোই যাচ্ছে, আপনারা চোখ কান খোলা রাখবেন। যারা লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না চোখ কান খোলা রাখবেন। আর লটারি যারা কাটতে ইচ্ছুক আপনারা অবশ্যই শুভ সংখ্যা এবং সময়টা মেনটেন করে লটারি কাটবেন, সেক্ষেত্রে আপনার প্রাপ্তির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। তো চলুন এখন আমরা আলোচনা করব পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে। তার আগে অবশ্যই আপনাদেরকে বলবো কমেন্ট করবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করবো আজকের দিনে চতুর্থ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার জন্য দিনকাল খুবই ভালো দিন। বৃশ্চিক রাশির জাতকদের ক্ষেত্রে আজ আপনার মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে ভাগ্যে বড়সড় উন্নতির সুযোগ থাকতে চলেছে। অনেকের ক্ষেত্রে হঠাৎই নতুন করে চাকরির যোগাযোগ হতে পারে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। নতুন করে ব্যবসা শুরু করতে চাইলে আপনারা অবশ্যই করুন, সেখানে আপনাদের জন্য দিনকাল বেশ ভালো। নতুন করে গাড়ি কিনতে চাইলে আপনারা অবশ্যই গাড়ি কিনতে পারবেন। বা যারা এই ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, আজকে আপনার ব্যবসা ভালো যাচ্ছে। ট্রান্সপোর্ট রিলেটেড ব্যবসায় আজকে আচমকা বড় পরিবর্তন আসতে পারে। আজকে দিনে আপনারা যারা প্রপার্টি ডিলিংস করেন তাদের ক্ষেত্রেও দিনকাল ভালো যাচ্ছে। আর আজকে আপনার পুরনো কোনো ধার বাকি টাকা পয়সা ফেরতেরও বড় সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অনেক দিনের আটকে থাকা কোনো টাকা পয়সা ফেরত পেতে পারেন। মাতা পিতার কাছ থেকে আজকে আর্থিক সহযোগিতা পেলেও পেতে পারেন। পারিবারিক কোনো ব্যবসার দায়িত্ব আপনাকে দেওয়া হতে পারে, সেটাও কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার বিদেশে কোনো চাকরির যোগাযোগ ফাইনাল হতে পারে, সেখানেও আপনাদের কিন্তু দিনকাল বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। আজ আপনার গাড়ি কেনার ইচ্ছা পূরণ হবে, এর প্রবল যোগ রয়েছে, হঠাৎ করে কোনো যোগাযোগ হতে পারে।
আর আজকে আপনার নতুন করে কোনো বন্ধু বান্ধব আপনার জীবনে আসতে পারে, তাদের সুবাদে আপনার কেরিয়ারে একটা বড় পরিবর্তনের সম্ভাবনাও থাকছে। ব্যবসা ক্ষেত্রে তাদের সুবাদে কোনো বড় ডিল ফাইনাল হতে পারে, সম্ভাবনা রয়েছে। আর হঠাৎ প্রাপ্তির যোগ রয়েছে, আপনি উপহারস্বরূপ বলুন কোনো না কোনোভাবে আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, আপনারা সেখানে গুরুত্ব রাখতে পারেন। ওভারঅল দিনকাল বেশ ভালো যাচ্ছে, আপনি ভালো থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট কিন্তু করবেন এটা। এখন আমরা আলোচনা করবো আজকের দিনে সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আপনার জন্য দিনকাল খুবই ভালো। আপনারা অ্যাক্টিভ থাকবেন আপনার কাজের জায়গায়, আপনার বেতন বৃদ্ধির কোনো সুখবর আসতে পারে সবার প্রথমত। ব্যবসার জায়গা থেকে আপনার কোনো ধারবাকির টাকা পয়সা আসবে। নতুন করে ব্যবসা কোনো শুরু করার প্ল্যান থাকলে সেটা সাকসেসফুলি হতে পারে। আর আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে আজকে ভালো রিটার্ন দিচ্ছে, সেটা শেয়ার মার্কেট থেকে হতে পারে, কোনো প্রপার্টি থেকে হতে পারে, কোনো পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে মোট কথা একটা ভালো রিটার্ন দিতে পারে। কোনো গয়নাতে ইনভেস্ট করে রেখেছেন, কোনো বাড়িতে ইনভেস্টমেন্ট করে গেছেন, এই ধরনের জায়গা আপনাকে আজকে দিনে হঠাৎই আর্থিক সহযোগিতা করবে, যা আপনার অর্থপ্রাপ্তিতে অবশ্যই সহায়তা করছে বা করবেই। সেখানে কিন্তু আপনাদের জন্য সময়কাল বেশ ভালো। মিউচুয়াল ফান্ডে অর্থ আসতে পারে, আপনার কোনো বন্ধুবান্ধবকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, সেখান থেকে রিটার্ন আসতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনারা অবশ্যই অবশ্যই ধ্যান রাখবেন। আর আজ আপনার ওভারঅল দিনকাল যথেষ্ট পরিমাণ ভালোই থাকবে। আপনার কাজের জায়গায় প্রাপ্য সম্মান পেতে পারেন আচমকা, বা কাজের জায়গায় আপনার কিছু নতুন বন্ধু আচমকা আপনার জীবনে আসতে পারে, নতুন ব্যক্তিদের সাথে পরিচয় ঘটতে পারে। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনার তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অর্থ আসতে পারে। এবারে আসছি লটারি কাটার শুভ সংখ্যা এবং সময়। আপনি মেষ রাশি হলে শুভ সংখ্যা 1 এবং 3। আপনি মিথুন রাশি হলে সেক্ষেত্রে আপনার লটারি কাটার শুভ সংখ্যা 1 এবং 5। আপনি কন্যা রাশি হয়ে থাকলে আপনার জন্য শুভ সংখ্যা আজকে দিনে 3 এবং 7। আপনি যদি বৃশ্চিক রাশি হন সেক্ষেত্রে আপনার জন্য শুভ সংখ্যা 1 এবং 9। আপনি যদি কুম্ভ রাশি হন সেক্ষেত্রে শুভ সংখ্যা 5 এবং 7। স্পেসিফিকলি শুভ সময় 10টা বেজে 10 মিনিট থেকে 11টা বেজে 50 মিনিট পর্যন্ত সময়কাল ভালো। এটাতে আপনি ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।